Marofa Akter যেন বাংলাদেশের মিচেল স্টার্ক। ভয়ানক ইনসুইংয়ে যিনি উপড়ে ফেলতে পারেন প্রতিপক্ষ ব্যাটারের আগলে রাখা স্টাম্প। এতটাই বিপজ্জনক সে সুইং যার কোনো প্রতিউত্তর নেই ব্যাটারের কাছে। আইডল মানেন স্টার্ককে। এক সাক্ষাৎকারে বলেছিলেন, মিচেল স্টার্ক আমার পছন্দের একজন বোলার। তার সুইং আমার অনেক পছন্দের, এটি আমাকে সবসময় অনুপ্রাণিত করে। বিশ্বাস করায় মারুফা তুই পারবি। মারুফা পেরেছেনও। সে বিশ্বাসের জেরে আজ বাংলাদেশের বোলিং বিস্ময় হিসেবে নিজেকে গড়ে তুলছেন, বিশ্ব দরবারে বিস্ময় সৃষ্টি করছেন। বিশ্বকাপের মঞ্চে পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে মারুফা যেন ঝলসে উঠলেন নতুন আলোয়। আগে ব্যাট করতে নামা পাকিস্তানকে ভালো শুরুর স্বপ্ন দেখতেই দিলেন না এই ডানহাতি পেসার। ম্যাচের একেবারে প্রথম ওভারেই হাতে থাকা ইনসুইং নামক মারণাস্ত্র দিয়ে ভেঙে দেন প্রতিপক্ষের টপ অর্ডার। অফ স্টাম্পের অনেক বাইরে পিচ করা ডেলিভারি ভেতরে ঢুকে উড়িয়ে দেয় স্টাম্প। দৃশ্যটা যেন একেবারে নিখুঁত সিনেম্যাটিক মুহূর্ত। শুধু উইকেটই নয়, প্রতিটি বলেই তিনি প্রতিপক্ষকে ভোগান্তিতে ফেলেছেন। 7 ওভার হাত ঘুরিয়ে 31 রান খরচ করে নিয়েছেন 2 উইকেট। কিন্তু পরিসংখ্যানের বাইরেও তার প্রভাব ছিল অমূল্য। নতুন বলে দারুণ ছন্দে বোলিং করে একেবারে শুরুতে ম্যাচের লাগাম টেনে নিয়েছিলেন তিনি। মারুফার আসল শক্তি এখানেই, নতুন বল হাতে ম্যাচের ভাগ্য ঘুরিয়ে দিতে পারেন একাই। তার ইনসুইং এতটা নিখুঁত, এতটাই ধারালো যে ব্যাটাররা বুঝে ওঠার আগেই সব শেষ। বাংলাদেশ নারী ক্রিকেটে নতুন প্রজন্মের প্রতীক হয়ে উঠছেন মারুফা আক্তার। বয়স খুব বেশি না হলেও তার আত্মবিশ্বাস, আগ্রাসী মনোভাব আর বল হাতে বিধ্বংসী ভঙ্গি বলে দিচ্ছে আগামী দিনের পথ চলায় তিনি হতে যাচ্ছেন বড় নাম। প্রত্যহ কাব্য, khela 71।